আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন ভূমি মন্ত্রণালয়ে দুইশো আটত্রিশ পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তারই আদ্যপান্ত আজকে আমরা প্রথম থেকে বলবো। দেখেন, ভূমি মন্ত্রণালয়ে রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে দরখাস্ত অনলাইনের যে ওয়েবসাইটটা দিছে দেখেন W W W dot minland dot Teletalk dot com dot B D. পদের নাম একটা পদে দুশো আটত্রিশ জন নেবে, সেটা সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর এইটা শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। এখন দেখেন যে শর্তাবলী অনুসরণ করতে হবে সেটা হচ্ছে এক মে দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের পুত্র কন্যার ক্ষেত্রে বয়সসীমা আটত্রিশ থেকে তিরিশ বছর। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। দুই নম্বর, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত এক নম্বর ক্রমিকের শূন্যপদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। এতদ্ব্যতীত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তিন নম্বর, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকুরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চার নম্বর, বর্ণিত পদে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হইবেন। পাঁচ নম্বর, আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে।
অনলাইন ছাড়া ডাকযোগে বা সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ছয় নম্বর, মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। দুই দুই কপি ছবি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত।